ছবি ছাড়াগুলা
আসেন, এখন আসেন, ভ্যান পিছন না।
মাল বিক্রি করে প্রতিনিয়ত, ওই যে ভ্যান গাড়ি আছে না, ভ্যান গাড়ি এলাকা ওর তো চিনি আমি, ঠিক আছে?
রিস্কাওয়ালা ভ্যান গাড়িতে করে ভরে ভরে নিয়ে যায়।
মনে করেন নিয়ে যায়, আবার হ্যাঁ যদি জিজ্ঞেস করা হয় যে কত যাইতে আছে কই, কয় বিভিন্ন জায়গায় দিতে আছি, এবং তারা বিক্রি করে 2000 টাকা বস্তা।
মালটা কোথায় যাচ্ছে? কয়জন টেনশন আজকে? 165 জন।
ওই যে এখানে আছে, আর এগুলো ছবিওয়ালা। এখন ছবিওয়ালা যারা দেয় আর তাদের, আর না দিলে নাই।
ওনারা সবাই পাইছে?
হ্যাঁ, সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে।
সবাই পাইছে? দীপু, আপনি এখানে কি করেন?
আমি এখানে এমনি দেখাশোনা করি।
দেখাশোনা করেন, মানে চাল দেন এখানে?
চালাটা চালাটা সরকারি ওইম্যাক্সে।
এটা কিসের দোকান? এই দোকান থেকে যে বস্তুগুলো বের হচ্ছে, এই বস্তুগুলো যাচ্ছে কোথায়? আপনার কোথায়, মানে আপনারা কোথায় বা পাঠাইতেছেন?
না অ্যাকচুয়ালি স্যার না, এইটা আমি আমার দোকান থেকে সবগুলো বের হয়নি, আমি মিথ্যা বলবো না, বের হয়েছে। আমার এখান থেকে 5টা দিচ্ছি, কিন্তু সবগুলো বের হয় নাই।
আচ্ছা, এই পাঁচটা কোথায় যেতে?
এখন এইটা তো আপনারাও জানেন যে এটার ভিতরে আমরা সবাই এখান থেকে 2 4 5টা কিন্তু চুরি করবে।
আচ্ছা বলেন আপনি
আমি মিথ্যে বলবো না, আপনাকে একবারই বলছি, যে যা জিজ্ঞেস করবেন আমি এটাই বলবো।
এখন আপনি, আচ্ছা এটা কিভাবে আপনারা আসলে সিস্টেমটা কিভাবে করেন বলেন তো? এই যে আপনারা বস্তাটা চেঞ্জ করছেন, হ্যাঁ, যে নূরজাহানে যে ঢুকাইছেন আপনারা সরকারি বস্তা চেঞ্জ করে কিভাবে ঢুকান?
পাঁচটা কিভাবে করবো? এটা তো আপনার চাল পাঁচটা কোনটা?
হ্যাঁ একটু কথা বলেন, একটু
উপরের 5টা
ওই উপরে পাঁচটা এইটা?
কথা বলেন প্লিজ। হ্যাঁ ভাই আমি কথা বলি, বলেন সিস্টেমটা কি একটু আমাকে একটু বলেন।
না, আমরা চালগুলো দিছি, ওনারা সে ওইখান থেকে নিয়ে আসছে সিঁড়িতে।
আচ্ছা, তা নূরজাহানের বস্তাটা কিভাবে আসলো এখানে?
নূরজাহানের বস্তা তো ওইখান থেকে দিছে আমাকে, আমার এখানে কোনো নূরজাহান বস্তা নাই।
আপনারা চেঞ্জ করে দেন, বস্তা চেঞ্জ করে পাঠান, তাই তো?
আমাকে যদি আপনি দেন তাহলে আমি আপনাকে ওইটাতে দিতে পারবো, এইটাই আমার। কিন্তু আমি যে সবগুলো না, আমি জাস্ট 5টা বস্তা আমি বলতে আছি যে আমি নিছি, আমি মিথ্যে বলবো কেন?
ভাই শর্ট নাম আপনার হচ্ছে গিয়ে এটা ইকে একটু ভাই, এটা মালিক কে?
পরে আরাফাত ফেরদৌস খান
আবার উনি কি করেন উনি? অন্য কাজ কি করেন উনি?
এই ডিলারই
ডিলার না? কতদিন যাবত এই ডিলার?
আছে অল্প কয়দিন, হয়তো বা বছর চারেক।
4 বছর। আচ্ছা, তাহলে আপনারা সবসময় এই বস্তুগুলো চেঞ্জ করে চালগুলো বাইরে পাঠান, তাই তো?
না সবসময় আবারও আপনি কিন্তু রং ডিসিশনে যাচ্ছেন। আমি কিন্তু সবসময় কথা বলি নাই, কাস্টমারটা প্রেশারটা থাকে কম, আমাদের যদি ক্লিয়ার না করি তাহলে সেলটা আসবে না, সেই জন্য আমি আপনাকে বারবার বলতেছি।
আজকে কত বস্তা পাঠাইতেছেন?
আজকে 5টা আমার এখান থেকে বের করছি, কারণ আমি মিথ্যে বলবো না, আমি প্রথমে আপনাকে বলছি।
ধন্যবাদ। ঠিক আছে, আপনি এখন চাল।